বিসমিল্লাহির রহমানির রহিম। সম্প্রতি পাবনায় আটটি কুকুরছানাকে বস্তাবন্দি করে পানিতে চুবিয়ে মারার ঘটনায় সারা দেশে তোলপাড়। দেশের গুণীজন থেকে সাধারণ মানুষ পর্যন্ত এই পশু হত্যার প্রতিবাদ জানাচ্ছে এবং অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছে। ইতিমধ্যে যে মহিলা এই বাচ্চাগুলাকে পানিতে চুবিয়ে মারার মেরেছিল তাকে গ্রেফতার করা হয়েছে। এটা আমাদের জন্য একটি প্রতিবাদের কণ্ঠস্বর যে আমরা যে অন্যায়কে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারছি। এই কুকুরছানাকে হত্যার বিরুদ্ধে যেমন আমরা প্রতিবাদ জানাচ্ছি, আমরা যদি সমাজের প্রতিটি অন্যায়, প্রতিটি অপরাধের বিরুদ্ধে যদি আমরা এভাবে রুখে দাঁড়াই, সমাজটা কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে। মাঝে মাঝে দেখা যায় বিনা কারণে কাউকে মেরে ফেলা হচ্ছে, কাউকে কারো সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে, সহিংসতা হচ্ছে, সেটা সামাজিক হোক, রাজনৈতিক হোক, অর্থনৈতিক হোক। আমরা যদি একতাবদ্ধ হয়ে যে কোনো সহিংসতার বিরুদ্ধে, যে কোনো হত্যাকাণ্ডের বিরুদ্ধে, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানাই, সমাজটাকে আমরা সুন্দর পেতে পারি। আসুন আমরা সমাজটাকে সুন্দর করতে আমরা একতাবদ্ধ হই, অন্যায়ের প্রতিবাদ জানাই। ধন্যবাদ সবাইকে।